আসসালামু আলাইকুম। আজ বুধবার 22 জানুয়ারি 2025। ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জাহাদুল ইসলাম রনি। শুরুতে জানাবো শিরোনাম। বিশ্বের সবচেয়ে নিরাপদ শহরের তালিকা প্রকাশ, শীর্ষ 10-এ স্থান পেল মাস্কাট। বাংলাদেশ বিমানে বোমা হামলার হুমকি, 2 শতাধিক যাত্রী নিয়ে ঢাকায় জরুরি অবতরণ। ঢাকার রাস্তায় প্রবাসীদের বিক্ষোভ, আসিফ নজরুলের আশ্বাসে আন্দোলন স্থগিত। ক্ষমতা গ্রহণের পর আমেরিকায় কঠোর আইন, ভারতীয়দের ধরে ফেরত পাঠিয়ে দিচ্ছে ট্রাম্প। অবৈধ অভিবাসীদের সুখবর দিল মালয়েশিয়া, মার্চ পর্যন্ত বাড়ল দেশে ফেরার সুযোগ। বিমানের ইঞ্জিন বিকল, ধাক্কা দিয়ে সরালেন যাত্রীরা। বাড়ছে বিমান ভাড়া, ক্ষোভ প্রকাশ করলেন যাত্রীরা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
পৃথিবীতে বসবাসরত প্রতিটি মানুষের একটি চাওয়া তার জীবনের সর্বোচ্চ নিরাপত্তা। দৈনন্দিন জীবনের শারীরিক, মানসিক, আর্থিক, সামাজিক, বৈশ্বিক সব ধরনের নিরাপত্তা মানুষের জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসার জন্য কেবলমাত্র সহায়ক ও একমাত্র কার্যকরী পদক্ষেপ। এমনই একটি নিরাপদ শহরে কিংবা নিরাপদ দেশে বসবাস করতে কার না ভালো লাগে। চলতি বছর বিশ্বের সবচেয়ে নিরাপদ শহরের শীর্ষ 10 স্থানের মধ্যে জায়গা করে নিয়েছে ওমানের রাজধানী মাস্কাট শহর। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। বিশ্বের সবচেয়ে নিরাপদ শহরের শীর্ষ 10 স্থানের মধ্যে জায়গা করে নিয়েছে ওমানের রাজধানী মাস্কাট শহর। কম অপরাধের হার এবং উচ্চ নিরাপত্তা মানে 2025 সালের নুম্বিও সেফটি ইন্ডেক্সে বিশ্বের সবচেয়ে নিরাপদ শহরের তালিকায় সপ্তম স্থান অর্জন করেছে। এটি একটি সম্মানজনক স্থান, যেখানে বিশ্বের 382টি শহরের মধ্যে মাস্কাট এই জায়গা অর্জন করেছে। শান্তিপূর্ণ পরিবেশ এবং নিরাপত্তা ব্যবস্থার জন্য পরিচিত শহরটি জনকল্যাণ এবং জীবনযাত্রার মানে বিশেষভাবে প্রশংসিত। এই অর্জনের ফলে মাস্কাটে বাসিন্দাদের এবং পর্যটকদের জন্য এক নিরাপদ পরিবেশ সৃষ্টি হয়েছে। নুম্বিও সেফটি ইন্ডেক্স শহরগুলিকে বিভিন্ন মানদণ্ডের উপর মূল্যায়ন করে, যার মধ্যে অপরাধের হার, জননিরাপত্তা, স্বাস্থ্যসেবা, জীবনযাত্রার খরচ এবং পরিবেশগত পরিস্থিতি। এগুলোর মধ্যে চুরি, আক্রমণ এবং ভাঙচুরের ক্ষেত্রে এবং শহরের জননিরাপত্তা নিয়ে উচ্চ স্তরের আস্থা অর্জন করেছে মাস্কাট।
এটি শহরের আইন প্রয়োগকারী সংস্থা এবং কমিউনিটি ভিত্তিক নিরাপত্তা ব্যবস্থার সফলতা প্রমাণ করে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বিশ্বের শীর্ষ 10 নিরাপদ শহরের তালিকায় মাস্কাট শুধু কম অপরাধের জন্যই পরিচিত নয়, বরং এর টেকসই উন্নয়ন, উন্নত জনকল্যাণ ব্যবস্থা এবং জীবনযাত্রার মানও এর মর্যাদা বাড়িয়েছে। চলতি বছর বিশ্বের শীর্ষ 10 নিরাপদ শহরের মধ্যে রয়েছে আবুধাবি, সংযুক্ত আরব আমিরাত, নিরাপত্তা সূচক 88.4, দোহা, কাতার, নিরাপত্তা সূচক 84.1, দুবাই, সংযুক্ত আরব আমিরাত, নিরাপত্তা সূচক 83.8, তাইপেই, তাইওয়ান, নিরাপত্তা সূচক 83.8, শারজা, সংযুক্ত আরব আমিরাত, নিরাপত্তা সূচক 83.8, মানামা, বাহরাইন, নিরাপত্তা সূচক 81.0, মাস্কাট, ওমান, নিরাপত্তা সূচক 80.9, দি হেগ, নেদারল্যান্ডস, নিরাপত্তা সূচক 79.5, মিউনিখ, জার্মানি, নিরাপত্তা সূচক 79.4, ট্রন্ডহেইম, নরওয়ে, নিরাপত্তা সূচক 79.3। এই তালিকার শীর্ষে থাকা গালফ অঞ্চলের শহরগুলো যেমন আবুধাবি, দোহা, দুবাই এবং শারজা তাদের নিরাপত্তা এবং জীবনযাত্রার মানে অগ্রগতি এবং স্থিতিশীলতার দিকে মনোযোগ দিয়েছে। অন্যদিকে ইউরোপীয় শহর যেমন দি হ্যাগ, মিউনিখ এবং ট্রন্ডহেইম তাদের উচ্চমানের জনকল্যাণ ব্যবস্থা এবং অপরাধ প্রতিরোধে সফলতা অর্জন করেছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে বোমা রয়েছে এমন আতঙ্কে 2 শতাধিক যাত্রী নিয়ে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করে বিমান। আজ সকালে ফ্লাইটটি অবতরণ করার পরে সবাইকে নিরাপদে সরিয়ে নিয়ে পুরো বিমানটিতে অভিযান চালায় বোম ডিসপোজাল ইউনিট। এ সময় প্লেনের ভেতরে সিট, করিডোর, টয়লেট, ক্যাফেতে তল্লাশি চালানো হয়। যাত্রীদের জরুরি ভিত্তিতে নামানো হলেও তাদের হ্যান্ড ব্যাগেজ রাখা হয় প্লেনের মধ্যেই। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে বোমা রয়েছে এমন আতঙ্কে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সতর্কতা জারি করা হয়েছে। জানা গেছে, বিজি 356 নম্বর ফ্লাইটটি রোম থেকে ঢাকায় আসার পথে বিমান থেকে জানানো হয় ওই বিমানের কেউ বা কোনো যাত্রী বোমা বিস্ফোরণের হুমকি দিয়েছে। এমন অবস্থায় সকাল 9টা 28 মিনিটে বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম গণমাধ্যমকে জানান, বিজি 356 নম্বর ফ্লাইটটি রোম থেকে ঢাকায় আসার পথে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। ফ্লাইটটি বুধবার সকাল 9টা 20 মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করেছে। ফ্লাইটের 250 জন যাত্রী ও 13 জন ক্রুকে প্লেন থেকে বের করে টার্মিনালে আনা হয়েছে।
এদিকে প্লেনে কোনো বোম থ্রেট আছে কিনা জানতে প্লেনটিতে বোমা ডিসপোজাল ইউনিট সহ যৌথ বাহিনী পাঠানো হয়েছে। সকালে গোটা এয়ারপোর্ট নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়। এ নিয়ে বিমানবন্দরে কর্মরত স্টাফদেরও বেশ ভোগান্তিতে পড়তে হয়। প্লেনটি অবতরণের পরেই নিরাপত্তা কর্মীরা ঘিরে রাখেন। খবর পেয়ে বিমানবন্দরের নিরাপত্তায় বিমান বাহিনী, সিভিল এভিয়েশন ও অ্যাভসেক বিমানবন্দরের সার্বিক নিরাপত্তা জোরদার করা হয়। তবে বিমানে তল্লাশি চালিয়ে কিছুই পাওয়া যায়নি। এ অবস্থায় বিমানটি তৃতীয় টার্মিনালে নিয়ে যাত্রীদেরকে নিরাপদে পৌঁছে দেওয়া হয়।
স্পোর্টসের সকল ধরনের কাস্টমাইজ আইটেম ও কোম্পানি ব্র্যান্ডিংযুক্ত পোশাক মিলছে এখন ওমানের বাংলাদেশি প্রতিষ্ঠান সারুতে। অর্ডার করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
লাখ লাখ টাকা জমা দিয়েও মালয়েশিয়া যেতে না পেরে আন্দোলন করেছেন একদল বিদেশগামী। আন্দোলনকারীরা বলছেন, প্রায় 18,000 লোক মালয়েশিয়া যাওয়ার জন্য বিভিন্ন এজেন্সিকে টাকা দিলেও তারা যেতে পারছেন না। আজ সকালে আন্দোলনকারীরা রাজধানীর কারওয়ান বাজারের রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করছিলেন। পরে পুলিশ তাদের সেখান থেকে সরিয়ে দেয়। এক পর্যায়ে আন্দোলনকারীরা কারওয়ান বাজারের থেকে মিছিল নিয়ে প্রবাসী কল্যাণ ভবনের সামনে আসেন এবং রাস্তা অবরোধ করেন।
আসিফ নজরুল স্যারকে আমরা বলেছি যে স্যার, আমাদের কারো ম্যান পাওয়ার হয়েছে, কারো হচ্ছে ভিসা হয়েছে, কারো হচ্ছে আপনার টিকিটের প্রবলেমের কারণে যেতে পারেনি। উনি আমাদের মনোযোগ সহকারে কথাগুলো শুনেছেন। শোনার পরে তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে যাদের আগে হচ্ছে ম্যান পাওয়ার হয়েছে, ই ভিসা হয়েছে, সব তাদেরকে পর্যায়ক্রমে আগামী মার্চের লাস্ট থেকে তাদেরকে পর্যায়ক্রমে মালয়েশিয়া পাঠানোর ব্যবস্থা হবে। আর যাদের হচ্ছে ম্যান পাওয়ার হয়নি তাদেরকে এর পরবর্তীতে ধাপে পাঠানো হবে।
আগামী মার্চ মাসের মধ্যে মালয়েশিয়ায় কর্মী পাঠানোর আশ্বাস দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। এই আশ্বাসের পরিপ্রেক্ষিতে আজ সকাল থেকে আন্দোলন করা মালয়েশিয়ায় যেতে ইচ্ছুক কর্মীরা তাদের আন্দোলন স্থগিত করেছেন। বিকেলে 3টা 18 মিনিটে প্রবাসী কল্যাণ ভবনে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সঙ্গে আলোচনা শেষে এ ঘোষণা দেন আন্দোলনকারীরা। তবে সরকারের আশ্বাস অনুযায়ী কথা না রাখলে আবারও রাস্তায় নামবেন এবং তীব্র আন্দোলন করবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে সখ্যতার কথা কে না জানে। মার্কিন সফরে গিয়ে ট্রাম্পের বেশ সমাদর পেয়েছিলেন মোদী। দেশটিতে ডোনাল্ড ট্রাম্পের নামে মন্দির গড়ে তাকে দেবতার মতো পূজাও করা হয়। ট্রাম্পের জয়ে চাপে পড়বে বাংলাদেশ, এমন ভাবনাও ছিল অনেক ভারতীয় নাগরিকের। তবে এবার তাদের সেই আশাই গুড়ে বালি। ক্ষমতা গ্রহণের পর সর্বপ্রথম যেসব ফাইনালে সাইন করেছেন ট্রাম্প, তার মধ্যে অন্যতম অবৈধ অভিবাসন সংক্রান্ত নির্দেশ। এতে ঘুম হারাম অনেক ভারতীয় নাগরিকের। আমেরিকা থেকে অবৈধ অভিবাসীদের নিজ নিজ দেশে ফেরত পাঠাতে তৎপর হয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর এই তালিকায় রয়েছে কয়েক হাজার ভারতীয়রা। ব্লুমবার্গ এর প্রতিবেদন বলছে, ভারত এবং আমেরিকা উভয় সরকারই যৌথভাবে এখনও পর্যন্ত সে দেশে বসবাসকারী প্রায় 18,000 অবৈধ ভারতীয় অভিবাসীকে চিহ্নিত করেছে। এবার তাদের ভারতে ফেরত পাঠাতে চায় ওয়াশিংটন। অবৈধ অভিবাসীদের সংখ্যা নিশ্চিত না করলেও তাদের ফেরত পাঠানোর সায় রয়েছে নয়াদিল্লিরও। ব্লুমবার্গ এর প্রতিবেদন অনুসারে এই সংখ্যা আরও বৃদ্ধি পেতে পারে, কারণ এখনও পর্যন্ত 18,000 জন চিহ্নিত। প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে। সংবাদ মাধ্যম the guardian এর প্রতিবেদনে সমীক্ষক সংস্থা পিউ রিসার্চ সেন্টার এর তথ্য তুলে ধরা হয়েছে। সেখানে বলা হয়েছে, আমেরিকায় অবৈধ অভিবাসনের দিক থেকে তৃতীয় স্থানে রয়েছে ভারতীয়রা, প্রথম মেক্সিকো এবং দ্বিতীয় এল সালভাদর। সমীক্ষক সংস্থার দাবি, প্রায় 7,25,000 ভারতীয় বিনা নথিতে আমেরিকায় বাস করছেন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
মালয়েশিয়ায় বসবাসরত অবৈধ অভিবাসীদের নিজ দেশে ফিরতে অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচি নামে একটি প্রোগ্রাম চালু করে দেশটির সরকার, যার মেয়াদ শেষ হয় গত বছরের 31 ডিসেম্বর। তবে এই সময়ের মধ্যে প্রত্যাবাসন কর্মসূচির জন্য অনলাইন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমের মাধ্যমে যে সকল অভিবাসী নাম নিবন্ধন করেছে এবং কোনো কারণবশত এখনও পর্যন্ত ইমিগ্রেশন এনফোর্সমেন্ট বিভাগে উপস্থিত হতে পারেনি এমন বিদেশি নাগরিকদের জন্য চলতি বছর 21 মার্চ পর্যন্ত এই কর্মসূচির মেয়াদ বাড়িয়েছে দেশটির সরকার। 20 জানুয়ারি দেশটির অভিবাসন বিভাগের এক বিবৃতিতে বলা হয়, 2024 সালের 31 ডিসেম্বর আগে যেসব অবৈধ অভিবাসী অনলাইন অ্যাপয়েন্টমেন্টে সিস্টেমের মাধ্যমে নাম নিবন্ধন করেছেন অথচ কোনো কারণে ইমিগ্রেশন এনফোর্সমেন্ট বিভাগে উপস্থিত হতে পারেননি, শুধুমাত্র সে সকল অবৈধ অভিবাসীদের এ সুবিধা দেয়া হলো। এ সময়ের মধ্যে স্বেচ্ছায় তারা নিজ দেশে ফিরে যেতে পারবেন। এ কর্মসূচির আওতায় কোনো রকম নথিপত্র ছাড়া মালয়েশিয়া প্রবেশ করে থাকলে তাদের 500 রিঙ্গিত আর ভিসার মেয়াদ শেষ হয়েছে খুব বেশি দিন হয়নি এমন অবৈধ অভিবাসীদের জন্য জরিমানা দিতে হবে 300 রিঙ্গিত। তবে যাদের আটক অথবা রিমান্ডে নেওয়া হচ্ছে এবং যাদের সাজা দেওয়া হচ্ছে তারা এ প্রোগ্রামে অংশগ্রহণের যোগ্য হবে না বলেও জানানো হয় বিবৃতিতে। অবৈধ অভিবাসীরা স্বেচ্ছায় দেশে ফিরতে হলে অনলাইন অ্যাপয়েন্টমেন্টে সিস্টেমের মাধ্যমে নাম নিবন্ধন করে ইমিগ্রেশন অফিসে তাদের ফ্লাইট টিকিট, বৈধ ভ্রমণ নথি, পাসপোর্ট, পাসপোর্ট না থাকলে স্ব স্ব দেশের দূতাবাস থেকে ইস্যু করা ট্রাভেল পারমিট সহ প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে ইমিগ্রেশন অফিসে আত্মসমর্পণ করতে হবে। এরপর অভিবাসীদের 14 দিনের মধ্যে দেশ ত্যাগ করতে হবে। ধাক্কা দিয়ে বাস চালু করা, সচরাচর এই দৃশ্য অনেকেই দেখেছি, তাই বলে বিমান এবার সত্যি ধাক্কা দিয়ে রানওয়ে থেকে বিমান সরানোর এমন বিরল ঘটনার সাক্ষী হল ভারত। দেশটিতে একটি বিমানকে ধাক্কা দেওয়ার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। পশ্চিম ভারতের গুজরাট রাজ্যের একটি বিমানবন্দরে কর্মীদের একটি বিমানকে পিছনের দিকে ঠেলতে দেখা যাচ্ছে। কারিগরি ত্রুটির কারণে যখন বিমানবন্দরের কর্মীদের হাতে বিমানটি ঠেলে দিতে হয়, তখন বিমানবন্দরের লাউঞ্জে যাত্রীদের হাসির শব্দে অনন্য দৃশ্যটি রেকর্ড করা হয়।
ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন শিল্পপতি হর্ষ গোয়েঙ্কা। সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি শেয়ার করার সময় তিনি লিখেছেন, যদি বিমানটি চালু না হয় তাহলে ভারতে এটি এভাবে চালানো যেতে পারে। অবশ্য এর আগে 2018 সালে এমন আরেকটি ঘটনা ঘটে ইন্দোনেশিয়ার তাম্বুলাকা বিমানবন্দরে। দেশটির গারুদা এয়ারলাইন্সের একটি বিমান রানওয়েতে নষ্ট হয়ে পড়লে বহু চেষ্টা করেও আর সেটিকে আকাশে ওড়াতে পারেননি পাইলট। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর আবগারি শুল্ক বাড়ানোয় বিমান টিকিটের মূল্য বেড়েছে। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক দুই রুটের যাত্রীদের এখন থেকে বাড়তি দাম দিয়ে টিকিট কিনে ভ্রমণ করতে হচ্ছে। তবে এনবিআর এর প্রজ্ঞাপন জারির আগেই যারা টিকিট কিনেছেন তারা বাড়তি শুল্কের আওতায় পড়বেন না। শুল্ক বেড়ে যাওয়াতে এয়ারলাইন্স কোম্পানিগুলো বাধ্য হয়ে টিকিটের দাম বাড়াচ্ছেন, আর যাত্রীরা বাড়তি দাম দিয়ে টিকিট কিনতে গিয়ে ক্ষোভ প্রকাশ করছেন। কারণ এমনিতেই যাত্রীরা কম দামি টিকিট ক্রয় করতে চান, কিন্তু শুল্ক বেড়ে যাওয়াতে যাত্রীদের বাড়তি ভাড়া গুনতে হবে। এতে করে কিছু ক্ষেত্রে টিকিটের চাহিদা কমতে পারে। জিডিপিতে এর নেতিবাচক প্রভাব পড়ারও সম্ভাবনা রয়েছে। একাধিক সূত্র বলছে, অতিরিক্ত রাজস্ব আদায়ের জন্য সরকার আবগারি শুল্ক বাড়িয়েছে, তবে শুল্ক বাড়ানোর কারণে যাত্রী কমে যাওয়ার শঙ্কা রয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, অন্যান্য বছর অর্থ বছরের শুরুতে এনবিআর আবগারি শুল্ক বৃদ্ধি করলেও এবার অর্থ বছরের মাঝামাঝি সময়ে টিকিটের উপর প্রায় 40% শুল্ক বৃদ্ধি করেছে। দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থার সার্ক সদস্য দেশগুলোয় যাওয়ার টিকিটের উপর আবগারি শুল্ক 1000 টাকা বাড়িয়েছে, যা আগে 500 টাকা ছিল। এছাড়া সার্কভুক্ত দেশগুলোর বাইরে এশিয়ার অন্যান্য দেশে ভ্রমণের ক্ষেত্রে টিকিটের শুল্ক 2500 করা হয়েছে, যা আগে ছিল 2000 টাকা। একইভাবে ইউরোপ ও আমেরিকার টিকিটের উপর আবগারি শুল্ক 3000 টাকা থেকে বাড়িয়ে 4000 টাকা করা হয়েছে। বিমানের টিকিটের মূল্য বাড়ায় শুধু সংকট হবে এমনটি নয়, এয়ারলাইন্স কোম্পানিগুলোর টিকে থাকা নিয়ে শঙ্কা তৈরি হচ্ছে। ট্রাভেল এজেন্টদের ব্যবসায় কিছুটা হলেও প্রভাব পড়বে। তবে ট্রাভেল এজেন্টরা মনে করছেন, সিন্ডিকেটের মাধ্যমে মধ্যপ্রাচ্যের রুটগুলোতে যাত্রীদের যেভাবে দ্বিগুণ ভাড়া গুনতে হচ্ছে, এর তুলনায় সরকার যে আবগারি শুল্ক বাড়িয়েছে সেটি কিছুই না। তাই টিকিট সিন্ডিকেটের বন্ধের জন্য সরকারকে কাজ করতে হবে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বিশ্বের সবচেয়ে নিরাপদ শহরের তালিকা প্রকাশ, শীর্ষ 10-এ স্থান পেল মাস্কাট। বাংলাদেশ বিমানে বোমা হামলার হুমকি, 2 শতাধিক যাত্রী নিয়ে ঢাকায় জরুরি অবতরণ। ঢাকার রাস্তায় প্রবাসীদের বিক্ষোভ, আসিফ নজরুলের আশ্বাসে আন্দোলন স্থগিত। ক্ষমতা গ্রহণের পর আমেরিকায় কঠোর আইন, ভারতীয়দের ধরে ফেরত পাঠিয়ে দিচ্ছে ট্রাম্প। অবৈধ অভিবাসীদের সুখবর দিল মালয়েশিয়া, মার্চ পর্যন্ত বাড়ল দেশে ফেরার সুযোগ। বিমানের ইঞ্জিন বিকল, ধাক্কা দিয়ে সরালেন যাত্রীরা।
বাড়ছে বিমান ভাড়া, ক্ষোভ প্রকাশ করলেন যাত্রীরা। এ ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম রনি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।